আজকে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। এখানে আমি হলুদ মরিচ দিয়ে রুই মাছগুলো মাখিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে। এখানে তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দুই পাশেই ভালো করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ফেলবো। ফুলকপি তরকারিটা বসিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, জিরা ফোড়ানি দেবো। তারপরে যে বাটা মশলাগুলোও দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানে দেখেন আমি ফুলকপি, মূলে, আলু, শীতের সবজি সবগুলো দিয়ে আজকে রান্না করব। পাঁচ মিশালি সবজি আমার কাছে ভালো লাগে। তরকারিগুলো দিয়ে দেবো, একটু নেড়ে নেব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেব। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। তো আমার রুই মাছের তরকারি রান্নাটা হয়ে গেছে। তারপর আমি মজাদার একটা পাটায় বেটে ভর্তা বানাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখন আমি শুটকি ভর্তা বানানোর জন্য এখানে যে দুইটা শুটকি নিছি, আমি এই শুটকি দুইটার নাম জানি না। আর এখানে যে কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ নিছি, এখানে ধনিয়া পাতা। এখন এগুলো আমি তেলের পর ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর আমি এগুলো পাটায় বাটবো। এখানে আমি যে ধনিয়া পাতাও ভাজা হয়ে গেছে, শুটকি, কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো সব কিছু আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি পাটায় বাটবো। এখন আমি এই যে এগুলো সব শুটকিগুলো ভালো করে বেটে নেব। আমার শুটকি বাটা হয়ে গেছে ভর্তা বানানো। এখন একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
ভর্তা বাটা আমার হয়ে গেছে, এখন আমি পাটায় ভাত মাখিয়ে খাবো। আপনারা কখনো খেয়েছেন পাটায় ভাত মাখিয়ে? আজকে কিন্তু আমি একা ভাত মাখিয়ে খাবো না পাটায়, আমার মাও আমার সাথে খাবে। আজকে দুপুরে রান্না ছিল এই ফুলকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে রুই মাছের ঝোল, আর সাথে এই যে শুটকি ভর্তা ধনিয়া পাতা দিয়ে। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।